হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে সকাল থেকে এত হাওয়া ছেড়েছে না, মানে কনকন করছে বলতে পারো। সকালে উঠে বাসি জামা কাপড়টা ছাড়বো কি, এত কাপ লেগে গেছে। তারপর জামা কাপড় ছেড়ে নিয়ে আবার সোয়েটার টুপি মাথায় দিয়ে নিয়েছি। আর এখন তারপরে ব্রাশ করে নিয়েছি, আর সাথে সাথে ফেস ওয়াশটাও দিয়ে নেব। কেন বলো তো, রাত্রিবেলা যেহেতু নাইট ক্রিম মাখা থাকে, আর রাতে যে আমি বায়োটিকের যে ক্রিমটা ব্যবহার করি ওটা স্কিনটাকে তো খুব সফট রাখে, কিন্তু এরকম মুখটা যদি ফেস ওয়াশ দিয়ে না পরিষ্কার করে নিয়ে এরপরে রান্নাবান্না বা আগুনের পাশে গেলে না স্কিনটা কেমন একটা কালচে ভাব চলে আসে। যার জন্য যত ঠান্ডা থাকুক না কেন সকালে ব্রাশ করার সাথে সাথে মুখটাও একটু ফেস ওয়াশ দিয়ে নেওয়ার চেষ্টা করি। আজকের চিকুর পাপা অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। আসলে কি হয়েছে, ঘড়িতে যখন সাতটা বাজে সে ঘুমের ঘোরে দেখেছে যে আটটা বাজে, সেই জন্য সে উঠে যখন আর কি বলছে চাটা দাও, তখন আমি ভাবছি এত তাড়াতাড়ি উঠে পড়েছে কি ব্যাপার। তারপরে সে বলল যে আমি ভাবলাম আটটা বেজে গেছে। একদিকে ভালোই হয়েছে, তাড়াতাড়ি আর কি ওরও নিজস্ব যে কাজকর্মগুলো থাকে সেগুলোও সেরে নিতে পারবে আর আস্তে ধীরে স্বস্তি করতে পারবে, এটাই আর কি। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আর এরই মাঝে আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম ঘুগনি আর সাথে করেছিলাম পরোটা। সমস্তটাই আমি লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি, দিয়ে তারপর আমি স্নানে চলে গেছিলাম। আসলে জল গরম থাকলে না তখন মনে হয় যে একটু স্নান করে নিই। চিকুর বাবা যেহেতু স্নানের সময় জল গরম করে, আর তারপরে আমার, আমার জন্য বালতিতেও জল বসিয়ে দিয়েছিল, তো ভাবলাম দেরি করে লাভ নেই, সকাল সকাল স্নান করলে কী হয় অতটা দেখবে ঠান্ডা লাগে না, আজ কাজকর্ম বেশ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তা নয় তো স্নান করছি করছি করে বেলার দিকে করতে গেলে না খুব কাপ লাগে।
সকালে যেটা
গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো আমার টিফিন বানানো হয়ে গেছে, মানে নিশ্চিন্ত। আর চিকুর বাবা যেহেতু ঠাকুর পুজো করে যাবে সেই জন্য আর কি আমি একটু অনেকটাই নিশ্চিন্ত হই বলতে পারো, কেননা পুজোটা না সকাল সকাল না হলে ভালো লাগে না। তো আগের দিন রাত্রিবেলায় আমি ঝাটফাট দিয়ে রেখেছিলাম, তবে রাত্রিবেলা চিকু এই জায়গাটাতে না বিস্কুটের গুঁড়ো বা এটা ওটা ফেলে একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, তো ভাবলাম একেবারে ঝাঁট দিয়ে নিই, তারপর আর কি ঘরটাও মুছে নেব।
আগের দিনের ভিডিওতে বিউটিস মেকওভার লাইফস্টাইল আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, আমি যেহেতু ভিডিওতে বলছিলাম যে জেকের পোস্ত খুব দাম, তো সেই বিষয়ে আর কি আমাকে কমেন্ট করেছে পোস্তর দাম খুব বেশি আর এই কোম্পানির পোস্ত সত্যি খুব ভালো খেতে হয়, নিরামিষ দিনে পোস্ত দিয়ে রান্না করলে আর কিছু লাগে না। একদমই ঠিক বলেছ, আমার তো প্রায় সময় মনে হয় গরম গরম ভাত, ডাল আর আলু পোস্ত, এই দুটো হলে আর কিচ্ছু লাগবে না, দারুণ খেতে লাগে কিন্তু। আমাদের বেশিরভাগ দেখা যায় ওই পোস্ত দিয়েই না হয়তো নতুন কোনো রেসিপি ট্রাই করলাম তখনই পোস্তটা ব্যবহার হয়, কিংবা মাছের ঝাল করলাম সর্ষে পোস্ত, এটাই আর কি। ঝিঙে আলু পোস্ত যখন ওই ঝিঙের সিজনে, মানে যখন ওই গরমকালে আর কি, তখন খুব আলু পোস্তটা বা ঝিঙে আলু পোস্ত এরকম খাওয়া হয়। আগের ভিডিওতে রাতের খাবার বানাচ্ছিলাম, তো রুটি করেছিলাম, তো রুটিটা হয়ে যাওয়ার পরে আমি গরম জলে ধুয়ে নিয়েছিলাম। তো সেটা দেখে মধুমিতা আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো, দেখতে দেখতে কখন যে তোমার ভিডিও শেষ হয়ে যায় বুঝতে পারি না। তবে তোমার কাছে একটা জিনিস জানার ছিল, এই যে তুমি রুটিটা করে কিসের মধ্যে ডুবালে গো, আর কেন করলে প্লিজ জানিও। প্রথমেই বলি, যাদের রুটি দেখবে অনেকের কিন্তু স্যুট হয় না, রুটি খেলে গ্যাস হয়, কিংবা অনেকে দেখবে রুটি করার পর রুটিটা শক্ত হয়ে যায়, সেই জন্য তাওয়াতে একটু সামান্য জল দিয়ে রুটিগুলোকে ভিজিয়ে নিতে হয়, তাহলে ভীষণ নরম থাকে। আর আমি যেহেতু রাত্রিবেলা চিকুকে রুটিটা খাওয়াবো, তো সেই জন্য ভেবেছিলাম একটুখানি এরকম জল দিয়ে ভিজিয়ে নিই, তাহলে ওর কোনো গ্যাসের সমস্যা হবে না, এইটাই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর বারান্দার সমস্ত জায়গা খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। সকালে তাড়াহুড়োর সময় এই জায়গাটা এক মগ জল এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিই, কিংবা হচ্ছে কি এই যে সিঁড়িটা রয়েছে এটা ধুয়ে দিই। আর যখন হাতে সময় থাকে বালতিতে জল এনে এই জায়গাটা ভালো করে ধুয়ে দিই। আজকে আর ধুলাম না, কালকে যেহেতু রবিবার আছে, কালকে তাহলে এই জায়গাটা ভালো করে ধুয়ে দেবো, এই আর কি। সকালে তাড়াহুড়োর সময় বেশি কিছু খেতে পারি না, ওই জল বিস্কুট খাই কিংবা ছোলা ভিজিয়ে রাখলে বা ড্রাই ফ্রুট থাকলে সেগুলো কিছু খেয়ে নিই। তবে আগের দিনকে কোনো রকম কিছু ভেজানো হয়নি, তো সেই জন্য জল বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো কয়েকটা ঠাকুরের বাসন আছে, সেগুলো এখন মেজে নেব। তো মোটামুটি বেশ কয়েকদিন মতন বাড়িতে ছিলাম না, ঠাকুরের পিতলের যে বাসনপত্রগুলো না কেমন কালচে ভাব চলে এসেছে, তো যার জন্য পিতাম্বরী পাউডার মাখিয়ে আগে রেখে দিয়েছি। আর এই জায়গাটাতে খুব একটা বেশি আসা হয় না, যেহেতু এই জায়গাটা যদি সাপখোপ থাকে, আমার সাপ মানে সাপখোপের খুব ভয় আর কি বলতে পারো, যার জন্য ভাবলাম যে এই জায়গাটা একটুখানি ঝাঁটফাট দিয়ে দিই, খুব একটা আসা হয় না তো। তো শুকনো পাতা, এখানে ধুলো বলতে শুকনো পাতা ছড়িয়ে ছিটিয়ে থাকে, সামনে যেহেতু গাছপালা আছে তো এটাই আর কি। তো ঝাড়টা দিয়ে ঝাড়ুটা ওই উপরের জায়গাটাতে আর কি ঝুলিয়ে রেখে দিই। মোটামুটি আমার অনেকগুলো ঝাড়ু, উঠোন ঝাড় দেওয়ার জন্য একটা আছে, ঘরের একটা, আর এইদিকে ছোট্ট একটা ঝাড়ু আছে।
প্রত্যেক দিনকেই আমাদের মোটামুটি এরকম সাবান দিয়ে কিংবা লেবু দিয়ে বাসনগুলো মাজা হয়, তবে প্রতিদিন না মাজা হলে না একটা লালচে ভাব চলে আসে, যার জন্য দাগগুলো এতটা জেদি হয়ে বসে উঠতে চায় না। আর এমনিতেও আমাদের এখানকার জল খুব খারাপ জানো তো, নোনা জল, যার জন্য আর কি জলটা খুব একটা আমার স্যুট হয় না, আর বাসনপত্র একটু লালচে ভাবও চলে আসে। তো সেই জন্য প্রতিদিনই এরকম পিতাম্বরী পাউডার দিয়ে যদি মাজতে পারতাম তাহলে ভালো হতো। হাতে যখন সময় থাকে এরকম বা পিতাম্বরী পাউডার দিয়ে মানে পরিষ্কার করে নিই, আর তা না হলে সাবান দিয়ে ঘষে নিই। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে যখন বলেছিলাম যে চিকুকে আমি অনেক পৃষ্ঠা করে লেখাই, তো সেখানে তনুশ্রী আমাকে কমেন্ট করেছিলে তোমার ছেলের এজ কত আর তোমার ছেলে একদিনে কি বারো পৃষ্ঠা লিখবে? আমার ছেলের বয়স চার বছর প্লাস, ঠিক আছে। তো মোটামুটি ওকে আমি যতক্ষণ বই নিয়ে বসাবো ও কিন্তু ততক্ষণই বসে থাকে। আর মানে প্রথম প্রথম মানে বসতে চায় না, তবে একবার যদি বসে পড়ে অনেক পৃষ্ঠাই লিখে নেয়। তো মোটামুটি fill in the blanks, before after এরকম করে আমি খাতার কাজ দিয়ে রাখি। বারো পৃষ্ঠা কিন্তু একদিনেই লিখতে পারে। তবে আমি কি করি, মানে প্রত্যেক দিন ছ পৃষ্ঠা করেই লেখাই, মানে সকাল বিকেল মিলিয়ে আর কি। একটা পৃষ্ঠার বোথ সাইড করেই আর কি আমি তোমাদেরকে ছ পৃষ্ঠা বলছি, মানে তিন পৃষ্ঠা আর কি। তো ও মোটামুটি লিখে নেয়, আগের থেকে অনেকটাই শিখেছে। তবে কি জানো তো, আমি এই যে এখন করে ওকে সময় দিচ্ছি বলেও অনেকটাই কিন্তু শিখেছে, যেটা চিকু আগে একদমই পারতো না। আমার তো অনেক বন্ধুরাই আছে চিকুর বিষয়ে জানতে চায় কী করে ওকে লেখা শেখালাম। এমন এক এরকমও একবার হয়েছে, ইনস্টাগ্রাম থেকে একটা বন্ধু আমাকে ফোন করেছিল, আমার বেশ ভালো লেগেছে সে যে আমার ভিডিও দেখে এবং কোন ক্লাসে ভর্তি করালে সুবিধা হবে অসুবিধা হবে এই সমস্ত নিয়ে যে তুমি আমার সঙ্গে ডিসকাস করেছো, এটা আমার খুব ভালো লেগেছে। তো কী জানো তো, তোমরা অনেকেই আছো চিকুর বিষয়ে জানতে চাও, যেটা আমার ভালো লাগে যে হ্যাঁ আমার সাথে সাথে তোমরা চিকুকেও এবং আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে তোমরা অনেক ভালোবাসা দাও। ঠাকুরের বাসনপত্র মাজা ঘষা কমপ্লিট। এবার এখন চলে এসেছি ঠাকুর ঘরটা হালকা করে একটুখানি উপরের দিকগুলো মুছে দিই, কেননা চিকুর পাপা যেহেতু একটু পরে ঠাকুর পুজো দিয়ে যাবে, আর এখন যদি আমি এগুলোকে পরিষ্কার করে না দিই তো তাহলে এগুলো এভাবেই থেকে যায়। নর্মালি ও ঠাকুরকে খেতে দেয়, শাক ঘন্টা বাজালো, এটাই আর কি, ধূপধুনো দেখালো এই পর্যন্ত। তবে ওর হাতে হাতে ঠাকুর ঘরের কাজগুলো এগিয়ে দিলে ওরও তাহলে ভালো লাগবে ঠাকুর পুজোটা করতে, এটাই আর কি। সিংহাসনটা হালকা করে মুছে দিয়েছি, আর ঠাকুরের যে থালা বাসন আছে সেগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, তারপর ও আর কি খেতে দিয়ে দেবে। আমার আগের দিনের ভিডিওতে সিম্পলি হাউস ওয়াইফ আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তোমার ঘরবাড়ি অনেক সুন্দর গোছানো, তোমাকে খুব ভালো লাগে, তোমার ছোট্ট বাগানটাও খুব সুন্দর, রান্না করলে সব মিলিয়ে দারুণ লাগলো। তো thank you গো, এইভাবে পাশে থেকো।
ঠাকুরের এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, দেখলাম কি বেশ ধুলো পড়েছে, তো সেই জন্য এই র্যাকটা শুধুমাত্র পরিষ্কার করে দিয়েছি। একদিনে সমস্ত কিছু পরিষ্কার করতে আমি কখনোই যাই না, হাতে যখনই সময় থাকে তখন সেইটুখানি পরিষ্কার করে নিই। র্যাকটাকে ভালো করে মুছে মাছে ঠাকুরগুলো যেটা যেখানে থাকে গুছিয়ে রাখা হয়ে গেল।
সকালে টিফিন বানিয়েছিলাম ঘুগনি, তার উপরে স্যালাড নিয়ে নিয়েছি, গাজর, শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আমার আর চিকুর জন্য। এই যে চিকু সকালে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার কি হবে? Tiffin, breakfast. ও এর মধ্যে কি আছে? ওরে বাবা, কত ছোট্ট ছোট্ট ডাইনোসর! এই তো কত ডাইনোসর এসছে। তুমি সবাইকে কি মেরে ফেলেছো নাকি ঘুম পাড়িয়ে দিয়েছো? ও ঘুম পাড়িয়ে দিয়েছো, আচ্ছা ঠিক আছে, চলো টিফিনটা তাহলে ঝটপট সেরে নাও, কি তাই তো? ও
আর তারপরেই কিন্তু অফ ক্যামেরাতে দুপুরে রান্নাবান্না সমস্তটাই সেরে নিয়েছিলাম। দুপুরে আজকে শর্টকাটে রান্না করেছিলাম ভাত আর সয়াবিন আলুর তরকারি। চিকুর পাপা যেহেতু অতটা সয়াবিন আলুর তরকারিটা খায় না, যার জন্য একবেলার জন্য মনে হলো এটাই আর কি বেস্ট হেলদি খাবার আর কি, তো সেটাই আর কি বানিয়ে নিয়েছি। তারপরে বেশ কয়েকটা বাসন পড়েছে, পরিপাটি করতে হবে।
পরিষ্কার পরি
আর এদিকে না বলেছিলাম না ধনে পাতা এনেছে, ধনে পাতাগুলো না ওই রান্নার সময় কি করতে হয়, ধুয়ে আবার সেগুলো দিতে হয়, অনেকটা বেশ দেরি হয়ে যায়। তো সেই জন্য প্রত্যেকটা ধনে পাতার ছোটো ছোটো ডোকগুলো যেগুলো ভালো করে কেটে নিয়ে শিকড়টা ফেলে দিয়েছি, ধুয়ে একটা বক্সের মধ্যে রেখে দেবো, তাহলে যখন প্রয়োজন পড়বে বক্স থেকে বার করেই রান্নার মধ্যে দিয়ে দিতে পারবো, সেই জন্য আর কি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে বন্দি পাখি আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, Rose pasta, beauties makeover lifestyle, Sumita দিদিভাই, মধুমিতা, তনুশ্রী, কণিকা দাস দিদিভাই, সুপ্রিয়া দিদিভাই, ইয়াসমিন খান, পূজা দিদিভাই, আর কমেন্ট করেছে পূর্ণা সরকার আইডি থেকে এক বোনও কমেন্ট করেছে, শর্ট ভিডিও আইডি থেকে এক দিদিভাই, আর সিম্পলি হাউসওয়াইফ আইডি থেকে দিদিভাই, আর প্রিয়াঙ্কা দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকেও।
মুড়ি মেখে নিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা আর একটু সর্ষের তেল, একটু লেবুর রস দিয়েছি, দিয়েছি সাথে চানাচুর, ঝুরি ভাজা, বাদাম দিয়ে মুড়িটাকে মেখে নিয়েছি। সন্ধেবেলা এটার থেকে বেস্ট কিছু হয় না। ঝাল ঝাল করে দিয়েছি লঙ্কা, দেখতে পাচ্ছ। ঝটপট মুড়ি মাখাটা খেয়ে নেব। তো চলো তারপরে রাতের খাবার বানাতে হবে।
আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই রাত্রিবেলা। ঘড়িতে এখন বেজে গেছে পৌনে দশটা। কালকে যেহেতু সানডে সেই জন্য আর কি একটু নিশ্চিন্ত। রাতের খাবার দাবার পুরো রেডি করে নিয়েছি, ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেক দিন রাত্রিবেলা রাতে রুটি খাই আর কি, তো
হঠাৎ করে পিঠে এত ব্যথা হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। সব সময় রাতে রুটি হয়, আজকে একটু গরম গরম ভাত করলাম। তো দেখাই কী কী করেছি। গরম গরম ভাত, একটা লেবু নিয়েছি, আলু ভাজা, আর সাথে এদিকে দুপুরে করেছিলাম চিংড়ি আলু দিয়ে মাখা মাখা তরকারি, আর এদিকে রয়েছে মুসুর ডাল ধনে পাতা দিয়ে। এই আর কি রাতের খাওয়া দাওয়ার। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তাই তো চিকু?
ও
ও আচ্ছা।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি রাতের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, প্রায় সাড়ে দশটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট। যেহেতু আজকেই আর কি মান্থলি বাজারগুলো আনা হয়েছে, বেশ কয়েকটা হাতে গোনা জিনিস আনা হয়েছে, কেননা আগের মাসে যেরকম প্রচুর মান্থলি বাজার করা হয়েছিল, এ মাসে তুলনামূলক কম আর কি। তো সেগুলোই গুছিয়ে রাখার জন্য ভাবলাম আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিই, ওরা বিছানায় উঠে যাক, তারপর আমি ধীরে স্বস্তিতে সমস্ত কাজ করতে পারবো। আগের দিনের ভিডিওতে প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ, শত কষ্ট করে সবাইকে যে খুশি করার চেষ্টা করো, সবাই কি খুশি হয় কোশ্চেন মার্ক আছে। খুব ভালো একটা প্রশ্ন করেছো দিদিভাই। মানুষকে খুশি করা কখনো যায় না, যদি বা যায় সেটা হলো সাময়িকের জন্য। তো আমি সবসময় চেষ্টা করি সবাইকে খুশি করার, হ্যাঁ, তবে এরকমটা না যে খুশি করতেই হবে। আমি আমার কর্তব্যটুকু পালন করি। আমি সবসময় এটা মনে করি, তুমি মানুষের পিছনে যত না সময় দেবে, সেই সময়টা যদি তুমি ভগবানকে দাও না, ভগবান তোমার দশ গুণ তোমার জীবনে ফিরিয়ে দেবে। আর কি জানো তো, মানুষের যখন তুমি উপকারে লাগবে ততক্ষণ পর্যন্ত তুমি ভালো, আর যখন তার কোনো একটা কাজে তুমি না বলে দেবে তখন তুমি খারাপ হবে। সে তখন ভুলে যাবে যে আগে তুমি পাঁচটা কাজে যে তাকে তুমি হেল্প করেছো, তাকে তুমি হ্যাঁ বলেছো, সেগুলো তখন মনে রাখবে না। আমি এই পর্যন্ত এসে যতটুকু শিখেছি, খুব একটা মানুষ চিনতে শিখিনি, তবে যতটুকু শিখেছি মনে হয় যে না, মানুষ ভীষণ স্বার্থপর। আর সত্যি কথা বলতে মানুষের সঙ্গে না মিশতেও ভয় লাগে। সেই জন্য এই চার দেওয়ালের মধ্যে সারাদিন এই কাজ কাজ, সংসার, ছেলে, ইউটিউব নিয়েই ব্যস্ত থাকি। ইউটিউব একটা আমার ভালো লাগার জায়গা বলতে পারো। এখান থেকে যে খুব বেশি আমার আর্নিং হয় তেমনটা নয়, তাও এটা আমার ভালো লাগার জায়গা। সেই জন্য এখানে আমি খুব মন দিয়ে কাজ করি, ভালোবেসে কাজ করি। যেহেতু বিয়ের আগে থেকেই আমি নিজে টাকা উপার্জন করতাম, নিজের হাত খরচ নিজে করতাম, তো যার জন্য না সেই জিনিসটা এখনও আমি মানতে পারি না যে আমি কারোর কাছে হাত পেতে টাকা চাইবো। হ্যাঁ, আমাকেও মাস গেলে টাকা দেয় হাত খরচের জন্য, তবে ওই যে নিজে উপার্জন করে নিজের শখগুলো পূরণ করার মজাটাই আলাদা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে দেখো মান্থলি বাজারগুলো দেখে দেখে নিলাম কোনটা কি আনা হয়েছে, ডায়েরিতেও মিলিয়ে নিয়েছি। মোটামুটি এ মাসে আমাদের মান্থলি বাজার এসছে এক হাজার ছশো টাকা।
তো দেখো, আগের মাসে একটুখানি বেশি বাজার করে নিয়েছিলাম, এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। আমি মানে মুদিখানার বাজার এবং শপিং মলের বাজার দুটো মিলিয়ে আমি অনেক রকম ভ্যারাইটিস আমার স্টকে রাখতে পারলাম। এছাড়া হিসেব করে চললে কিন্তু দেখো এই মাসটা আমি অনেকটাই সেভ করতে পেরেছি, বাদবাকি টাকা কিন্তু আমি সেভিংস করতেও পারি। তো সেই জন্য বলবো একটুখানি ভেবে চিনতে ওই এক জায়গা থেকে জিনিসপত্র বা মুদিখানা জিনিসপত্র না নিয়ে যদি যেখানে একটু কম বাজেটে কিংবা অনেক রকম ভ্যারাইটিস পাওয়া যায় সেইভাবে নিলে কি হয়, আমাদের একটা আইডিয়া হয় কোনটার কী দাম না দাম বা কোথা থেকে কিনলে সেভিংস হবে, এইগুলো কিন্তু আমাদের অভিজ্ঞতা হয়। আর এখন যে কটা জিনিস আনা হয়েছে সেগুলো প্রত্যেকটা আমার রিফিল করতে হবে, কেননা স্টকে রাখার মতন কিছু নেই। স্টকে যেগুলো রাখার আছে সেগুলো অলরেডি আছে, কেননা ওগুলো আর রাখতে হবে না। যে কটা এনেছে প্রত্যেকটা আমি এখন বসে বসে রিফিল, মানে বসে না দাঁড়িয়ে আর কি রিফিল করে নিচ্ছি। আর এই যে দুটো প্যাকেট দেখতে পাচ্ছ, এগুলোতে আর কি বিরিয়ানির যে চালগুলো আনা হয়, কেননা বাড়িতে প্রায় সময় ফ্রাইড রাইস এটা ওটা হয়, তো সেই জন্য এরকম চাল মতিয়ান আর কি স্টকে রাখা হয়, কিংবা বাড়িতে কেউ এলো সেই কারণে আর কি। এ মাসে মোটামুটি ডালটা বেশি করে তোলা হয়েছে, মুসুর ডাল, মুগ ডাল, যেহেতু ডালটা আমাদের বেশি ব্যবহার হয়। এক এক সময় দেখা যায় এক এক মাসে বেশি ব্যবহার হয়, এক এক মাসে হয়তো থেকেও যায়। মাঝে মধ্যে দেখা যায় খিচুড়ি করি কিংবা সবজি দিয়ে ডাল করি, হয়তো যে কোনো শাক দিয়ে দেখবে ডাল করলে বেশ ভালো লাগে, কিংবা সবজি ডালটাও বেশ ভালো লাগে। সেই জন্য বলেছি একটু বেশি করে ডালটা আনিয়ে নেবে, মুগ ডাল মুসুর ডাল এই জন্য আর কি। তারপরে এই যে বাতাসা আর মিছরিগুলোকে রেখে নিচ্ছি, কেননা প্রত্যেক দিনই আমাদের মোটামুটি বাতাসা মিছরিটা লাগে। চিকুর পাপা অফিস থেকে এলেই রাত্রিবেলা করে ওকে এই যে ভেজানো জলটা দিয়ে থাকি, কেননা আগে গ্রীষ্মকালে কি হতো, আসা মাত্র গ্লুকন-ডি জলটা দিতাম, তবে এখন এই যে বাতাসা ভেজানো কিংবা মিছরি ভেজানো জলটা দিতে হয় এই কারণে আর কি। আর এই যে খানিকটা গোবিন্দভোগের চাল আনা হয়েছিল, গোবিন্দভোগ চাল কিন্তু অনেক দাম দেখবে, তো মোটামুটি অল্প করেই আনা হয়েছে। আর আমাদের আর কি স্টকে সবসময় গোবিন্দভোগের চালটা রাখা হয়, মাঝে মধ্যে হয়তো পোলাও করলাম কিংবা হয়তো এরকম মানে গোবিন্দভোগের চালের খিচুড়ি করলাম, তখন একটু লাগে আর কি, বা জন্মদিন হলে তো পায়েস বানাতেই হয় সেই কারণে আর কি। আর এই গোবিন্দভোগ চালটার এত সুন্দর গন্ধ, সেই জন্য আমি ঢেলে রাখি না, এরকম প্লাস্টিকে করে বেঁধে রেখে দিই, তাহলে কী হয় গন্ধটা বেশ থাকে আর কি। আগের মাসে খানিকটা থেকে গেছে, সেটা উপরের দিকে রাখলাম আর এই মাসেরটা নিচের দিকে রেখে দিলাম। জিরে গুঁড়োর প্যাকেটটা আনা হয়েছিল, জিরে গুঁড়োর এত দাম, দু প্যাকেট জিরে গুঁড়োর দাম নিল সত্তর টাকা। আমি ভাবছি এত টাকা জিরে গুঁড়ো হয়ে গেছে, রান্নায় দেবো কি, এইরকম অবস্থা আর কি। আমাদের যেহেতু সমস্ত যে গুঁড়ো মশলাগুলো, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সমস্তটাই কুকমির ব্যবহার করা হয়। কুকমিটার গন্ধ যেরকম আর রান্নায় কিন্তু অনেক অংশে স্বাদও বাড়িয়ে দেয়। তবে আমাদের বেশিরভাগটা যেটা লাগে হলুদ আর জিরেটা বেশি লাগে, ওই লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়োটা অতটাও লাগে না, মোটামুটি অল্প আনলে এক প্যাকেট দু প্যাকেট করে আনলে হয়ে যায়। তবে জিরেটা একটু বেশি লাগে, তিন প্যাকেট করে আনানো হয়, একটা স্টকে রাখা হয় আর মোটামুটি দুটো বাইরে সামনের দিকে রাখা হয় ওই ব্যবহার করার জন্য। আর গোটা গরম মশলার প্যাকেট আনা হয়েছিল, সেটা ছোট্ট একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছি।
আর কি।
রান্নাঘর গোছানো কমপ্লিট।
তো এখানে বেশ কয়েকটা কন্টেনার আর কি খালি হয়ে গেছিলো, সেগুলো প্রত্যেকটা রিফিল করে নিয়েছি। মানে দু একটা জিনিস রিফিল করার ছিল, সেগুলো ঢেলে নিয়েছি। অন্য সময় যেরকম প্রচুর জিনিসপত্র হয়, এবারে কিন্তু অতটাও ছিল না, টুকটাক আর কি। তোমরা তো দেখেছোই আগের বারে অনেকটা আর কি মাসকাবারি বাজার একসাথে তুলে নিয়েছিলাম, যার জন্য এবারে মোটামুটি কমের উপর থেকে আর কি হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওয়াল হ্যাঙ্গিংটা আমি এইখানটাতে দিয়ে রেখেছিলাম, উপরটাতে খুলে গেছে, সেটাকে আর লাগানো হয়নি। আর এই যে প্রত্যেকটা কন্টেনার দেখো রিফিল করা আছে, দেখতে কত সুন্দর লাগছে না। রান্নাঘর সবসময় যদি এরকম গোছানো টিপটপ থাকে, সত্যি দেখতেও ভালো লাগে, আর হাতের কাছে কিন্তু পাওয়াও যায়। এই যে বেশিরভাগ এই কন্টেনারটা ফাঁকা হয়ে গেছে, এইটার মধ্যে না আমার ড্রাই ফ্রুট খেজুর রাখা হয়, তবে খেজুরটা নেই বলে আগের দিনকে পাউরুটি আনা হয়েছিল, সেটাই আর কি এই যে মানে ফাঁকা প্যাকেট রাখা হয়েছে, কিছু নেই যদিও এর মধ্যে। তো যাই হোক চলো গুছিয়ে নিয়েছি, না তো সকালবেলা এই সমস্ত কাজ করার মতন টাইম থাকে না, রাতেই আর কি এগুলো সেরে নিলে অনেকটাই সুবিধা হয়। আর এই যে দেখো ক্নি প্লাসের শ্যাম্পুটা আনা হয়েছিল, এটা অলরেডি আগের মাসে দুটো চেন আনা হয়েছিল, সেটা শেষ হয়নি। তো বলেছি এটাকে চেঞ্জ করে নয় সানসিল্ক কিংবা অন্য কিছু একটা আনতে বলেছি, কারণ এই ক্নি প্লাস মাখতে আর ভালো লাগছে না। মানে বেশিরভাগ চিকুর পাপাই মাখে, আর আমার তো শ্যাম্পু আছে, তবে এক এক সময় এটাও কিন্তু মাখি, মানে সব রকম আর কি ইউজ করা হয়, এই রকম পার্টিকুলার যে একটাই ইউজ করি এরকম কিছু না। আর এদিকে দেখো চিকুর পাপা আসার সময় তিনটে সক্স কিনে এনেছে। এই যে এটা সবুজ কালার আছে, আর এটা হচ্ছে গিয়ে রেড কালার, আর একটা আছি আমি পায়ে পরে এই যে অ্যাশ কালার, এটা দেখতে বেশ ভালো লাগলো, সেই জন্য সবার প্রথমে এটাই আমি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এই অ্যাশ কালারটা নিয়েছি, তো বেশ মোটা সোটা আর কি, কেননা আমি যেগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেগুলো অতটা মোটা নয়, তবে এটা কিন্তু বেশ মোটা আছে, তো যার জন্য এটাই এখন এনেছে। আবার এর সঙ্গে কিন্তু একটা শ্যাম্পুও দিয়েছে। ওই আর কি ওদের অফিসের সামনেই একজন আর কি এনেছিল তিনটে সক্সের মানে নিলে, তারপর তার সঙ্গে একটা শ্যাম্পু পেয়েছে, অনেক কিছুই ছিল ওই লটারি সিস্টেম মতন আর কি। তো এই শ্যাম্পুটা পেয়েছি। এইসব শ্যাম্পু তো চুলে দেওয়া ঠিক নয়, ওই বাইক ফাইক ধোয়ার জন্য কিংবা এটা ওটা বেসিন টেসিন পরিষ্কার করার জন্য শ্যাম্পুটা কাজে লেগে যাবে, এই আর কি। সকালের জন্য বাতাসার জল ভিজিয়ে দিয়েছি, কাঁচা ছোলাও ভিজিয়ে দিয়েছি।
তো সকালের জন্য আর কি। তাহলে সকালে উঠে না কিছু না খেতে পারি, অন্তত কাঁচা ছোলাটা খেতে পারবো, এই কারণে আর কি। তো যাই হোক, রান্নাঘরে কাজকর্ম সমস্তটাই শেষ হয়ে গেছে। এবার চলে যাব রুমে, একটু ফ্রেশ হয়ে নেব।
আমার প্রত্যেক দিনের কাজ হলো ঘুমোতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম করা। আর ঠাকুর ঘরে ছোট্ট একটা সুন্দর দেখবে কিউট একটা নাইট বাল্ব আছে, সেটা ঠাকুর ঘরে জ্বালিয়ে তারপরে আর কি যাই। তা নাহলে ঠাকুর ঘরকে অন্ধকারে রাখতে ভালো লাগে না। উপরে একটা লাইট আছে, লাল নীল কালার হয়, সেটাও মাঝে মধ্যে অন করে দিই, আর মাঝে মধ্যে ছোটো লাইটটাও জ্বালিয়ে দিই। ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, স্কিন কেয়ারটাও করে নেবো ঝটপট, তারপরেই বাদবাকি কাজ।
তো এই যে বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। ঘড়িতে এখন বেজে গেছে বারোটা। আসলে না টুকটুক করে কাজকর্মগুলো করছিলাম। কালকে যেহেতু কোনো রকম তাড়াহুড়ো নেই, কালকে যেহেতু সানডে, সেই জন্য আর কি সমস্ত কাজই সেরে নেওয়ার চেষ্টা করছি। অন্যদিন হলে একটা সকালে ওঠার তাড়াহুড়োর ব্যস্ততা থাকে, তবে কালকে তো সেরকম নেই, সেজন্য আর কি আস্তে আস্তে সমস্ত কাজই করছিলাম। আজকে যে আমি ভিডিও পোস্ট করেছিলাম মানে শনিবার, তো সেই ভিডিওর কমেন্ট বক্সে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দীপা তুমি এত ভালো, তোমার ব্যবহার এত ভালো, মালিকরা মানে বাড়ির মালিক কি করে এরকম করতে পারে? আসলে না মানে বলে না নরম মাটি পেলে সবাই আঁচড় দিতে চায়, ঠিক সেরকমই আর কি বলতে পারো। আসলে আমাদের এমনি টুকটাক কথাবার্তা হয়, ঠিক আছে, আমি খুব বেশি কথা বলি না। তো হয়েছে কি মানে হয় না, তুমি যত তোমার ঘর বাড়ি মেনটেন করবে, মানে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, তো তারা তত আরও ভাবে যে তুমি আরও কী করে পরিষ্কার রাখবে। আসলে ওনারা তো দিয়েছে এরকমই নোংরা ঘর, তাই না? তোমরা তো দেখেছোই মানে রান্নাঘরের অবস্থা কী ছিল। তো জানি না কেন সে মানে সেদিনকে ওরকম ডেকে বলেছিল। তো আমি মোটামুটি না মানে ভালো করে আর কি ভালো করে স্প্রে করে দিয়েছি। আমি যে স্প্রেটা দিয়ে নোংরা ফোংরা পরিষ্কার করি, যে কোনো যেদিন নোংরা, তো সেই স্প্রেটা আমি সিঁদুরের ওই জায়গাটা স্প্রে করে রেখে দিয়েছি। জানি না কতটা পরিষ্কার করতে পারবো, তাও আমি চেষ্টা করব দেওয়ালটা পরিষ্কার করে দেওয়ার আর কি। আর কি জানো তো, রেন্টে থাকা অতটাও সহজ নয়। আর প্রত্যেকটা বাড়ির মালিক কিন্তু খারাপ তা নয়, এক একটা বাড়ির মালিক কিন্তু ভীষণ ভালো হয়। মানে তারা কিন্তু অত মনে করে না যে যে যারা ভাড়া আছে ওদের সমস্ত কিছু খুঁত ধরবো, কোথায় কী করছে না করছে, ওরকম কিন্তু করে না। আর অনেকে দেখবে মানে প্রত্যেক সপ্তাহে কিংবা মাসে এসে তোমার বাড়িতে দেখবে যে তোমার ঘর ফর ঠিকঠাক রেখেছো কি না, কোথাও কিছু দাগ ফাগ হচ্ছে মানে হচ্ছে কি না, এই রকম আর কি। তো আমি মোটামুটি মেনে নিয়েছি যেরকম করতে থাকবে, তবে আমি আমার দিক থেকে সঠিক থাকবো। যা আর সব থেকে বড় কথা না, আমি ঝগড়া করতে পারি না। ধরো আমার সামনে কেউ হয়তো কোনো একটা কথা বলছে, আমি যে তার ভুলটা ধরিয়ে দেবো, অনেকে আছে না মানে চোখ রাঙিয়ে কিংবা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সে ভুল বলছে আমি ঠিক বলছি, কিন্তু আমি বাইরে ঘাটে কারোর সঙ্গে কোনো ঝগড়া করতে পারি না যতটুকু ঝগড়া করি চিকুর পাপার সঙ্গে বলতে পারো, বাদ বাকি কারোর সঙ্গে আমি যে চোখ রাঙিয়ে কথা বলবো কিংবা ঝগড়া করবো আমি পারি না। আমার গলার স্বর তখন অটোমেটিক আস্তে হয়ে যায়, আমি তখন জোরে আমি চাইলেও করতে পারি না। আমি এটা অনেকবারই দেখেছি, আমি এগুলো পারি না। তো কী করব আমি, তো সেই জন্য কারোর সঙ্গে না আমি ঝগড়া ঝগড়া করতে পারি না বলে কারোর সঙ্গে মুখ লাগাই না, কোথাও না ভালো লাগলো সেখান থেকে সরে আসি, এই রকম আর কি। তো যাই হোক, তুমি কথাটা বলেছিলে বলে আমি এতগুলো কথা বললাম, তাও আমি এই সমস্ত কথাবার্তা বলতে চাই না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।